নমস্কার, আমি বিশ্বজিৎ দে মালাকার, প্রোপাইটার ক্যাসিওপিয়া। আপনারা জানেন, দীর্ঘ পঁচিশ বছর ধরে আমি প্রিন্টিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছি। আপনারা যে উদ্যোগ গ্রহণ করেছেন, পজিটিভ বার্তা যে চ্যানেল, যে স্যাটেলাইটে এসছে, বি পজিটিভ Think Positive, এই উদ্যোগকে আমি বিধাননগরবাসী এবং দুর্গাবাসী হিসাবে সাদরে গ্রহণ করছি। আশা রাখি আগামী দিনে আমাদের দুর্গাপুর এবং বিধাননগরবাসী এবং সর্বোপরি আমাদের রাজ্যে সমস্ত যে ভালো কাজগুলো যেগুলো আছে, সমাজ সমাজে যে সমস্ত কাজ আছে, সেগুলো এই মাধ্যমে আমরা দেখতে পাবো এবং তুলে ধরবেন এবং এলাকার বিভিন্ন রকম সমস্যা সমাধানে এই চ্যানেল অগ্রণী ভূমিকা গ্রহণ করবে, এই আশা রাখি। পজিটিভ বার্তা সঙ্গে সাথে আছি, পাশে আছি।